আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি কী কী করছি। সংসারের টুকিটাকি অনেক কাজ থাকে যেটা আপনাদের সাথে শেয়ার করা হয় না। আমি তো বেশিরভাগ রান্নাবান্না এটাই দেখাতে বেশি পছন্দ করি। যাই হোক, আজকে টুকটাক সংসারের কী কী কাজ করছি বা ঈদকে সামনে রেখে কী কী কাজ করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আশা করছি ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। তো এখানে সোফাটাকে একটু হালকা গুছিয়ে নিলাম, কারণ বাচ্চারা যেহেতু টিভি রুমে সোফা, এর জন্য বাচ্চারা বেশি ময়লা করে। তো যাই হোক, আমি একটু হালকা ঝাড়া পোছা করে তার মধ্যে কিন্তু আপনার কুশনগুলো রেখে দিচ্ছি। এইভাবে প্রতিদিন সংসারের টুকিটাকিও কাজ করতে হয়, কারণ যেহেতু আমাদের কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, নিজেদের সংসারের কাজ নিজেদেরই করতে হয়। সামনে যেহেতু ঈদ উল ফিতর, এর জন্য আমাদের এক্সট্রা কিছু কাজ করে নেব সংসারে, সেটা একটু শেয়ার করছি। তো আজকে একটু ফ্রিজটা পরিষ্কার করব। ফ্রিজটা খুবই এলোমেলো হয়ে আছে। যেহেতু আমরা নিজেরা কুরবানি দেব না, সেই ক্ষেত্রে আমাদের খুব একটা ফ্রিজ খালির দরকার নাই, কারণ হচ্ছে যেহেতু দেশে যাচ্ছি, তারপরও এখানে কিছুটা ব্যাপার থাকে, তো আত্মীয় স্বজন আছে বা নিজেদেরও ঈদ সামনে রেখে টুকটাক কিছু কেনাকাটা আছে। তো দেখতেই পাচ্ছেন ফ্রিজটা খুব মানে হয়ে গেছে, আপনার বরফ জমে গেছে। তো এগুলো সব পরিষ্কার করব। আর এই যাদের ড্রয়ার ফ্রিজ তারা কিন্তু জানেন, এলোমেলো হয়ে গেলে তেমন একটা জায়গা থাকে না। আবার দেখবেন যখন গুছিয়ে নেবেন তখন ঠিকই অনেক জায়গা হয়ে গেছে। তো ড্রয়ার ফ্রিজে একটা আমার কাছে অসুবিধা মনে হয়। তো যাই হোক, আমি চারটা ড্রয়ার আমার, দুই তিনটা ড্রয়ারের মধ্যে একটা ড্রয়ার বড় আর দুটো ড্রয়ার এক সমান, আর উপরে একটা স্লিপারের মতো ড্রয়ার আছে যেটা আপনার বিভিন্ন মানে পানি বরফ করার জন্য ওইটা ব্যবহার করা হয়। তো আমি যেহেতু পানি বরফ লাগে না, আমি এখানে আদা রসুন বাটা, তারপরে ছোটোরও অনেক কিছু থাকে, যেমন আপনার বাদাম বাটা থাকে, রান্না করতে গেলে যেগুলি সবসময় লাগে বাদাম বাটা, আমি কিছুটা টমেটো সস, এরকম সব কিছু ওই ছোটো উপরের যে স্লিপার ড্রয়ারটা থাকে সেটার মধ্যে রেখেছি। তো এরকম নিচে একটা বড় দেখে ডালা দিয়ে দিয়েছি, অতিরিক্ত পানিটা যেন ফ্লোরে না পড়ে। তারপরে আমি আস্তে আস্তে পরিষ্কার করে নেব। তো সংসারের আরও অন্যান্য কাজ আছে, যেমন রান্না বাড়া, সেগুলো কিন্তু করে নিতে হয়। আমি ফ্রিজটাকে অফ করে রেখে তারপরে হচ্ছে এখানে মাছের দু পেঁয়াজি করে নিচ্ছি। এইভাবে মাছের দু পেঁয়াজটা কিন্তু আমার খুবই ভালো লাগে, এর জন্য এইভাবে করে থাকি। আমার বাসার সবাই অনেক পছন্দ করে তাই। তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম। তো পেঁয়াজের সাইজটা একটু বড় রাখলে দু পেঁয়াজিটা খেতে ভালো লাগে, কারণ আপনি এইটা তেলে আর আপনার হয়ে যায় না, মানে ব্রেস্তা হয়ে যায় না, একটু নরম থাকে, খেতে ভালো লাগে। তো এরকম লাল লাল করে ভেজে নেওয়ার পরে মাছ, তারপরে হচ্ছে আপনার দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ। তো এই দু পেঁয়াজিটা কিন্তু খুব ভালো লাগে। এর জন্য আমি আমার বাসায় আজকে যেহেতু একটু কাজ বেশি, এর জন্য ওই রকম ঝামেলা করলাম না। আর আমি আগেই ডাউল বসিয়ে দিয়েছিলাম, এর জন্য তরকারি রান্না না করে দু পেঁয়াজি, শাক ভাজি আর ডাউল আজকের রান্নাটা এইভাবেই শেষ করব। টুকিটাকি সংসারের কাজ করতে গেলে আপনার কিন্তু অল্পতে হয় না কোনো কাজ। এর জন্য আপনার যেহেতু ফ্রিজ পরিষ্কার করব, একটা ঝামেলা ওইখানেই রয়ে গেছে। ফ্রিজের সব মালগুলো বের করে তারপরে দেখে দেখে পরিষ্কার করতে হবে। এখানে আমি পুঁই শাক সিদ্ধ করে নিয়েছি। তো এই পুঁই শাকের ভাজিটা এখন যেহেতু নতুন পুঁই শাকের এইগুলি উঠে খুব ভালো লাগে। তো সিজনের সব জিনিসই মজা। এখানে আমি পুঁই শাকের ডাঁটা দিয়ে ডাল রান্না করেছি। যারা পুঁই শাকের ডাঁটা দিয়ে ডাল রান্না খেয়েছেন তারা জানেন আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে আমি আপনার পুঁই শাকের জন্য বাগার রেডি করে নিচ্ছি। তো আমি কেচি দিয়ে কাঁচামরিচ কাটতে আমার বেশি ভালো লাগে, হাতে মনে হয় লাগে কম, এরকম মনে হয়। তো দেখেন আমার পছন্দ মতো কাঁচামরিচ কেটে দিয়ে তারপরে হচ্ছে তেল দিয়ে বাগার দেব। তো সংসারে কি কি কাজ করছি, অনেকে আছেন অনেক কিছু দেখান, খুব ভালো লাগে দেখে। যারা আপুরা ভিডিও করেন আমি তাদের ফলো করি। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমি চেষ্টা করি সবারই কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। কারণ হচ্ছে এই প্ল্যাটফর্মটা আসলে অন্যরকম, খুবই মজাদার একটা প্ল্যাটফর্ম, আপনি ছেড়ে থাকতে পারবেন না। যারা ইউটিউব করেন তারা খুবই জানেন এটা খুবই যেমন কষ্টের, আবার আপনি যখন কাজ না করবেন সেটাও একটা কষ্ট। একটা ভিডিও রেডি করা, ভিডিও এডিটিং করা, ভিডিওর থাম্বনেল রেডি করা, তারপরে হচ্ছে ভিডিও পোস্ট করা, তো অনেক কিছু আছে যেটা আপনাকে আলাদা একটা আনন্দ দেবে। এখনও যেহেতু আমার সাবস্ক্রাইবার অনেক কম, তার মানে বুঝতেই পারছেন আমি এখনও স্ট্রাগলের রাস্তায় আছি। যেটা যারা নতুন অবস্থায় থাকেন তারা জানেন নতুন অবস্থা যে খুবই ভয়ঙ্কর সময়। আমাদের একটা সাবস্ক্রাইব আমাদের মনে অনেক অনেক আনন্দ দেয়। তারপরে যখন দেখি আমাদের ভিডিওগুলো বেশি লাইক পড়ছে তখন অনেক খুশি হই আমরা। তারপর যখন দেখি অনেক মানে ভিউ হচ্ছে তখন আমরা অনেক খুশি হই, কারণ আমাদের ভিউ কিন্তু খুব একটা বেশি হয় না। ভাইরাল তো অনেক দূরের কথা, 1000 ভিউ মানে সব ভিডিওতে হয় না, সব ভিডিওতে হয় না বলতে একবারেই খুবই কম হয়। তো যারা ছোট ছোট ইউটিউবার আমরা চেষ্টা করবো একজন আরেকজনকে সাপোর্ট করার জন্য, কারণ এইখানে আপনি কিন্তু দেখেন বড় বড়, আমরা যদিও ছোট মানে যারা ভিউ আছেন, মানে আমরা আজকে ভিডিও যারা বানান, ছোট যারা ইউটিউবের সংখ্যা যাদের খুবই কম, মানে সাবস্ক্রাইবের সংখ্যা, তারা কিন্তু আমরা বেশিরভাগ সময় দেখি যে আমরা বড় ইউটিউবারের ভিডিওগুলো কিন্তু ফুল ওয়াচ টাইম করি, কিন্তু ছোট ইউটিউবারদের ভিডিওটা ফুল ওয়াচ টাইম করি না। আমাদের এটা ঠিক না, আমাদের নিজেদের নিজেদের সাথে দাঁড়াতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি আমার যে ফ্রিজটাকে সুন্দর করে আবার সাজিয়ে রেখেছি। এই ড্রয়ারটাকে আমি খালি রেখেছি। তো আর উপরের ড্রয়ারে আমি প্রথমে বললাম সব ডিব্বা ডাব্বি রেখেছি। আর নিচের ড্রয়ারে গুড়, তারপরে শুকনা যেটা একটু আচার, এ ধরনের সব কিছু আমি নিচের ড্রয়ার, কারণ নিচের ড্রয়ারে কিন্তু আপনার এটা কম লাগে, তাহলে আপনার হাওয়াটা কম লাগে, জমে কম, এর জন্য নিচে আমি এই ধরনের জিনিস রেখেছি। আর সংসারের কাজ করতে করতে আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে। তো যারা আছেন আমরা ছোটো ইউটিউবার, একজন আরেকজনকে সাপোর্ট করব, এভাবে আমাদের এগিয়ে যেতে হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কিছু তথ্য রেখেছি ভিডিওর, শুধু ভিডিও করার জন্য ভিডিও করিনি, কিছু তথ্যও সাথে রেখেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আরেকটি ভিডিওতে আমি দেখাবো এই কাপড় চোপড়গুলো কী করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।